নমস্কার, সকলকে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি পরমেশ্বরের কৃপায় প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওতে জেনে নেব আগামীকাল ২১শে জুন শনিবার s নামের মানুষদের জীবনে যে সুখবরটি আসতে চলেছে সেই বিষয়ে। আগামীকাল তাদের দিনটি কেমন কাটবে, কোন কোন দিক থেকে সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে, তাদের জীবনে কোন দুর্ভাগ্যগুলি দূরীভূত হয়ে যাবে সেই বিষয়েই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। আর যারা বিশ্বাসী নন তারা এক্ষুনি ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। সংখ্যাতত্ত্বের এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত ইংরেজি বর্ণমালার ১৯তম লেটার, যাদের পার্সোনালিটি সূর্যের মতন উজ্জ্বল। এরা অত্যন্তই অ্যাট্রাকটিভ প্রকৃতির এবং আবেগপ্রবণ মানসিকতার অধিকারী। শান্ত মেধাবী চরিত্রের বৈশিষ্ট্যের অধিকারী হয়ে থাকেন s নামের ব্যক্তিরা। ২০২৪ সাল থেকে দীর্ঘ প্রায় ২ বছর ধরে এদের জীবনে বড় কঠিন পরীক্ষা নিচ্ছেন ভগবান। জীবনে বারবার ওঠা নামা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, যার ফলে এনারা প্রায় ঈশ্বরের উপর ভরসা রাখতে হারাতে বসেছেন এবং এনারা ভীষণ পরিমাণে মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন। বারবার চেষ্টা করেও কর্মক্ষেত্রে ঠিক মতন সাফল্য লাভ করতে পারছেন না। সম্পর্কের দিক থেকে বারবার ভুল বোঝাবুঝি আসছে এবং বিভিন্ন রকমভাবে সম্পর্ক বিচ্ছেদের মুখোমুখি চলে যাচ্ছে। শনি এবং কেতুর কুদশার কারণে জীবনে দুঃখের যেন অবসান ঘটছে না। একই সাথে অর্থনৈতিক দিক থেকেও অবস্থা ক্রমাগত নামতে বসে। শুধু তাই নয়, পারিবারিক সম্পর্কেও বিভিন্ন রকম টানাপোড়েন নেমে আসে। শরীর স্বাস্থ্য কোনো দিক থেকেই ঠিক মতনভাবে সময় কাটছে না। বলা যেতে পারে s নামের ব্যক্তিদের জীবনে এত কাল ধরে বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছিল।
কিন্তু বন্ধুরা, আপনাদের জীবনে আরও একটি সুখবর আসতে চলেছে, আর সেটি হচ্ছে জুন মাসের এই 20 তারিখ থেকে জুলাই মাস পর্যন্ত যাদের নামের শুরুতে s লেটারটি আছে তাদের জীবনে আসতে চলেছে তিনটি চমক, যার জন্য আপনারা একদম নিশ্চিন্তে তৈরি থাকতে পারেন। আমি আপনাদের কথা দিতে পারি, আপনাদের জীবনে এতকাল ধরে যে দুঃখ কষ্ট চলছিল তার খুব শীঘ্রই অবসান ঘটবে। তবে সেটি একদিনে বা এক মুহূর্তে হবে না, ধৈর্য ধরে আপনাকে কর্ম করে যেতে হবে। আর কবে থেকে আপনার জীবনে এই সুখবর আসবে এবং কোন কোন দিক থেকে আপনাকে আপনার ভাগ্য সঙ্গ দেবে তার বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনি অনেকটাই উপকৃত হবেন। আর আপনার নামটি যদি s লেটার দিয়ে শুরু হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও লিখে জানাবেন। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত, এতদিন ধরে s নামের ব্যক্তিদের জীবনে শনি এবং কেতুর কুপ্রভাব চলছিল, যার কারণে এদের জীবনে এত কঠিন পরিস্থিতি আসছিল, কিন্তু সেটি এবার ধীরে ধীরে অবসান ঘটতে চলেছে। আজ জুন মাসের 20 তারিখ থেকে s নামের ব্যক্তিদের রাশিচক্রে বৃহস্পতি অবস্থান করতে চলেছে। আর বুঝতেই পারছেন, বৃহস্পতি যদি কারোর রাশিতে অবস্থান করে, টাকার অভাব বলে তাদের জীবনে আর কিছু থাকে না। শুধু তাই নয়, আর্থিক সঞ্চয়ের পথও প্রশস্ত হয়। জীবনে উচ্চ আকাঙ্ক্ষা ইত্যাদি খুব সহজেই পূরণ হয়ে ওঠে। শুধু তাই নয়, আপনি বিভিন্ন স্থান থেকে অর্থ উপার্জন করতে পারবেন নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে। s নামের ব্যক্তিরা যারা অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত, অর্থাৎ যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেন, তারা আগামীকাল থেকে এই সকল ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে পারেন। তবে যারা এই বিষয়টি জানেন বা যারা এটা নিয়ে চর্চা করেন, তারা যদি অর্থ বিনিয়োগ করেন তবেই লাভবান হতে পারবেন। হঠাৎ করে আজকের ভিডিওটি দেখার পর কেউ যদি এই বিষয়টি না জেনে শেয়ার মার্কেটে বড়সড় কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন, লাভ তো হবেই না, উপরন্তু বড়সড় লোকসানের মুখে পড়তে পারেন।
যাই হোক, যে সকল ব্যক্তিরা এতদিন ধরে কর্মপ্রাপ্তির জন্য বিভিন্ন রকম চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু মনের মতো কর্মের সন্ধান পাচ্ছিলেন না, তাদের কিন্তু একটা ভালো মনের মতো কর্মের সন্ধান মিলতে চলেছে। এবার বলি সম্পর্কের কথা। s নামের ব্যক্তিদের সম্পর্কের জটিলতা ধীরে ধীরে কাটতে শুরু করবে। তাদের সম্পর্কে আরও বেশি গাঢ়ত্ব বৃদ্ধি পাবে। একে অপরকে বিপদে পাশে পাবেন, একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের সম্পর্ক ধীরে ধীরেই পূর্ণতা প্রাপ্তির দিকে এগিয়ে যাবে। যে সকল ব্যক্তি এখনও কোনো সম্পর্কে আবদ্ধ হতে পারেননি বলে মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, তাদেরকে বলি বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই নতুন সম্পর্কে জড়াতে চলেছেন বা যে সকল ব্যক্তিকে এতকাল পছন্দ করতেন তাদের কাছ থেকে সহজেই প্রেমের প্রস্তাব কিন্তু আপনারা পেতে চলেছেন। শারীরিক দিক থেকে s নামের ব্যক্তিদের অবস্থার বহুগুণ উন্নতি ঘটবে। যে সকল কঠিন রোগে এতকাল জর্জরিত ছিলেন সেই রোগ থেকে খুব তাড়াতাড়ি আরোগ্যের দিকে আপনারা এগিয়ে যাবেন। s নামের ব্যক্তিরা পড়াশোনার দিক থেকে খুব দারুণ একটা সুখবর পেতে চলেছেন। প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট প্রাপ্তির যোগ রয়েছে। s নামের ব্যক্তিরা বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউ দিতে পারেন, সেখানে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, s নামের ব্যক্তিদের ভ্রমণ ভাগ্য অত্যন্তই প্রকট হতে চলেছে আজ 20শে জুন থেকে, যেটা জুলাই মাসের আগে পর্যন্ত সময়ে সংঘটিত হবে। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যেতে পারে এই জুন মাসের এই শেষ দিক থেকে জুলাই মাসের প্রথম পর্যন্ত s নামের ব্যক্তিদের সময়টা খুবই ভালো কাটবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।